ওয়াকফ সংশোধনী আইনের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে কড়া আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওয়াকফ সংশোধনী আইন রাজ্যে লাগু হতেই জেলায় জেলায় শুরু হয়েছে ওয়াকফ সম্পত্তির খতিয়ান সরকারি পোর্টালে নথিভুক্ত করার কাজ। ৫ তারিখের মধ্যে মালদা জেলার রেজিস্টার ওয়াকফ সম্পত্তির হিসাব মতোয়ালিদের উম্মিদ অ্যাপে আপলোড করতে হবে। এই কাজের তদারকি করার জন্য প্রতিটি ব্লকে নিয়োগ করা হয়েছে বিএলএফ বা ব্লক লেভেল ফেসিলেটর। মালদায় ওয়াকফ সম্পত্তির রেজিস্ট্রার প্রাপ্ত প্রায় ৪৫০, আর যাদের রেজিস্ট্রার এখনও হয়নি তাদের সংখ্যা কয়েক হাজারের বেশি। সরকারি পোর্টালে ওয়াকফ সম্পত্তির নথিগুলি আপলোড করতে গেলে সমস্যায় পড়েছে নন রেজিস্টার ওয়াকফ কমিটিগুলি, কারণ যে নথিগুলি চাওয়া হচ্ছে সেগুলো তাদের কাছে নেই।
সম্পত্তিগুলো এনরোলকৃত হোক এবং এনরোলকৃত হওয়ার পর সেই সম্পত্তিটা একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে উদ্দেশ্যে করেছেন ওয়াকিফ, সে উদ্দেশ্যটা যেন সঠিকভাবে এ করে।
আনরেজিস্টার্ড ওয়াকফ আছে, সেগুলো কিন্তু প্রচুর, মানে ওখানে আপলোড করার কোনো প্রভিশনই নেই, সুযোগই নেই তো। কেন? কারণ নিউ ওয়াকফ রেজিস্টারে যদি আমরা করতে যাই, তো সেখানে যে প্রভিশনটা দিয়ে central government, practising Muslim for 5 years, তার প্রমাণপত্র, অনেকগুলো সমস্যা আছে। তো কি করে হবে যে এই যে ডেডলাইনটা, এই ডেডলাইন এক্সটেন্ড করা হোক। এই যদি মানে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়ে এই ডেডলাইনটাকে এক্সটেন্ড করে, তাহলে আমার মনে হয় গোটা দেশে প্রচুর ওয়াকফ সম্পদ বেঁচে যাবে।
এ বিষয়ে তারপরেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছে শুভেন্দু অধিকারী। কম সময়ে ৪৬টি নথি কোথা থেকে জোগাড় করবেন মতোয়ালিরা? এরা যদি ৫ মাস সময় পেত তাহলে হয়তো জোগাড় করতেন, দাবি রাজ্যের বিরোধী দলনেতার।
কারণ এই 46টা কাগজ অধিকাংশরই নেই। এরা যদি 5 মাস সময় পেত হয়তো জোগাড় যন্ত্র করতো কাগজের।
কোনো ধর্মীয় স্থানে হাত দিতে দেব না, আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, মালদার গাজলের সভা মঞ্চ থেকে বার্তা মুখ্যমন্ত্রী।
আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি।
ওয়াকফ সংশোধনী আইন রুখতে রাজ্য সরকার লড়াই চালিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আইন পাশ হয়। পশ্চিমবঙ্গ বোর্ড অফ ওয়াকফের তথ্য অনুযায়ী এই রাজ্যে ওয়াকফ সম্পত্তির পরিমাণ ৮০,৪৮০টি এবং জমির পরিমাণ ৮২,০০০ একর জমি। রাজ্যের ওয়াকফ সম্পত্তির মোট পরিমাণে বড় একটা অংশ রয়েছে মালদা জেলা জুড়ে। সব মিলিয়ে সরকারের তরফে যে সময় দেওয়া হয়েছে সেই সময়সীমা যাতে একটু বাড়ানো হয়, সেক্ষেত্রেও রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে দেখার আর্জি। মালদা থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.